হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আশা করব যে যেখান থেকে ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি খুবই মজার আলু দিয়ে আর চালের সুজি দিয়ে একটু ঝাল ঝাল একটি রেসিপি শেয়ার করব। যেহেতু চারদিকে বৃষ্টি, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, খেতে অসম্ভব মজার হয় এই নাস্তাটা, বিশ্বাস করবেন না, একবার হলেও এটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। আচ্ছা, আমি চালের সুজি বলেছি, আমি ব্লেন্ডারে ঝাড়িয়ে আমি চালের গুঁড়িগুলো করে নিয়েছিলাম। তারপর চালার পরে যেই চালের সুজি হয় মানে দানা দানা, আমি ওইটাই নিয়েছি। এতে করে এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। তো আমি ভর্তি করে এখানে হাফ কাপ নিয়েছি এই আলুর সঙ্গে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ বাটি, দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ। এতে করে খুব সুন্দর একটি কালার আসবে দেখতে, নাস্তাগুলো অনেক ভালো লাগবে দেখতে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, এতে করে নাস্তাটা অনেক বেশি ঝাল হবে, খেতে ভালো লাগে। দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, খুব সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করে নেবেন। সবগুলো উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু হাত দিয়েই করবেন, তাহলে একটু বাইটিংয়ে আসবে আর আলুটা একটু সফট হবে হাত দিয়ে করে নিলে। আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। একদমই পানি ছিল না, আলুটা শুকনা শুকনা ছিল, যার জন্য এটা অনেকটা ড্রাই হয়ে গিয়েছে। তাই সামান্য একটু পানি দিয়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে এটা কড়াতে কি সুন্দর এটা আটল হয়ে গিয়েছে। এটা খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো তৈরি করে নিব। এদিকে নাস্তাগুলো তৈরি করার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা দিয়ে তেলটাকে গরম করে নিব। গরম হয়ে যাওয়ার পর আমি নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। ঠিক এভাবে করে নাস্তাগুলো দিয়ে দেওয়ার পর মিডিয়াম আর লোর মাঝামাঝি চুলা আঁচটা রেখে আমি নাস্তাগুলো ভেজে নিব। কিছুক্ষণ পর এটা নিচের সাইডটা হয়ে গিয়েছে আর আমি এই পাশটাকেও আমি ভেজে নিব। নাস্তাগুলো মচমচি করে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে আমি নামিয়ে নিব। চালের সুজি আর আলু দিয়ে এই নাস্তাটা অসম্ভব মজার হয়েছে, বিশ্বাস করুন। কতটা ক্রিস্পি হয়েছে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন শব্দ শুনে। অসম্ভব, শুধু দেখতে লোভনীয় না, খেতে অসাধারণ মজা। একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে। এটা চাইলে সকাল বিকাল বা বিকালে স্ন্যাক্স হিসাবে সসের সাথে খেতে দারুণ হবে, অসাধারণ খেতে হয়ে থাকে। আশা করব আজকের রেসিপি বরাবরের মতো ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।